Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সাতটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজকে সকাল সকাল ওয়েদারটা দেখে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেল। মেঘলা মেঘলা আর একটু একটু হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। তো জানি না পরে গিয়ে কি হবে। তো আমি সকালে ঘুম থেকে উঠেই আগে চাউলটা গুঁড়া করে নিয়েছিলাম, কারণ কখনো না কারেন্ট থাকে না। তো চাউলটা গুঁড়া করে নিয়ে ঘরের সমস্ত কাজ বাজ, যেমন ঘর টর মুছে টুছে তারপর স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। এখানে এসে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে না আমাদের গাছের কাঁঠালটা পেকেছে, আর লাস্ট কাঁঠাল বলে মা বলল কালকেই যে আজকে একটু চাল ভিজিয়ে রাখবো, তুমি এই যে চাপড়ি বানিয়ে দিবে এটা দিয়ে খাবো। মার নাকি এটা খেতে ভীষণ ভালো লাগে। সেই আর কি সবার জন্য আজকে সকালে এইসবই রান্না হচ্ছে। আর এখানে সকাল সকাল আমি অনেকটা সময় নিয়ে কিন্তু এইসব বানিয়েছি। মানে বলতে পারো এইসব মানে চাপড়ি বা রুটি বানালে না অনেকটাই সময় লেগে যায়, কারণ যখন খাবে তখনই সে ভেজে দিই একটা একটা করে, সেই কারণে। তো আমি ওখানে চাপড়ি ভাজছিলাম, আর এখানে দেখো কাঁঠালটা মা ভেঙে নিচ্ছে। আর এটা হলো লাস্ট কাঁঠাল, মানে আমাদের গাছের আর কাঁঠাল নেই, এটাই লাস্ট কাঁঠাল ছিল বলে তো মা বলছিল এটা দিয়েই খাওয়া হবে। তো এখানে দেখো মা ভেঙে ভেঙে সবাইকে দিয়েছে। আর এখানে আবার মা বসে পড়েছে কাঁঠালটা চিপার জন্য। বড়েরও কাঁঠালের রস দিয়ে খেতে ভালো লাগে, আমার মানে সবাই ভালোবাসি। তো এখানে তার জন্য মা রস চিপে দিচ্ছে, আর এখন মাম্মারটা আর বাবারটাও দিয়ে দেবো, তো তারপর আমি খেয়ে নেব। তো দেখো মামাকে নতুন থালি কিন্তু দিয়েছিলাম, তারপর ও খাওয়া দাওয়া করলো, আমিও খেয়েছি। খাওয়া দাওয়া করে চলে এসেছি এই রুমে। এই রুমের বিছানাটা ঠিক করে নিচ্ছি। কালকে রাত্রে আমরা এই রুমেই শুয়েছিলাম, আর কালকে যা প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছিল কি বলবো। আর আমাদের রুমটা যদি দরজা জানালা সব বন্ধ থাকে এত পরিমাণে গরম হয়ে যায়, সেই কারণে কালকে আমরা এই রুমেই ছিলাম। আর এই গরম না এবার আমার একদমই সহ্য হচ্ছে না, মানে এত গরম লাগছে আমার কি বলবো। দু তিনবার করে স্নান করছি তাও যেন গরমই শেষ হচ্ছে না। শুধু ভাবছিলাম কবে যে এই গরমের দিনটা যাবে একটু শান্তি পাবো। সত্যি কথা বলতে আমি একদমই পছন্দ করি না গরমের দিন।
এই যে আমার বিছানা উঠানো হলো, আমার মহারানী এই যে বিছানাটা উঠে পড়েছে, এখন গড়াগড়ি করবে আর আবার বিছানা নষ্ট করে দিবে। হ্যাঁ মাম্মা, তুমি আবার নষ্ট করে দিবে। এ মামা এমন করে না বাবা, দুষ্টু করতে হয় না। এই দেখো, এই দেখো, দেখো কেমন করে লাভ দেয়। এই এই দেখো, দুষ্টু নামো। এই যে বিছানা নষ্ট করে না, আসো চলো ওই ঘরে চলো।
সারাটা দিন কিন্তু এভাবেই ও দুষ্টুমিগুলো করতে থাকে। যাই হোক, আর আমার মাম্মা আমাকে দেখে বা ওর বাবাকে দেখে বাড়িতে কাউকে দেখে কিন্তু একদমই ভয় পায় না। আর কখনো আমি যদি একটু ধমক দিই তো হয়ে গেল, আর কথাই বলতে হয় না, মানে কান্নাকাটি করে একদম অস্থির হয়ে যাবে, বমি টমি করে সব শেষ। যেহেতু আমাকে কিচ্ছু বলি না, অনেক আদর করি, আর একটু যদি বকা দিই তাহলেই কিন্তু হয়ে গেল আমার। তো যাই হোক, এখানে আমি ওই রুম থেকে চলে এসেছি আমার রুমে। আমার রুমে একটু কাজ ছিল সকালে, আজকে আর মানে করেছিলাম, কিন্তু এই যে আয়নাটাতে না আমি এক সাইডে না টিপ লাগিয়ে রাখতাম, বিয়ের পর পরই বলতে পারো লাগিয়ে রাখতাম। সেই আয়নাতে যে টিপ লাগিয়ে রেখেছি, আজকে আবার মনে পড়লো যে টিপগুলো উঠিয়ে ভালো করে মুছে দিই, মানে আঠাগুলো না লেগেছিলো আর একদম কালো হয়ে রয়েছিল সাইডগুলো দিয়ে। তো ভাবলাম যে আজকে মুছে দিই ভালো করে। আর এখানে যোগ্যতাটাকে একটু ভালো করে মুছে দিলাম। আর এই গাছটা আজকে অনেক দিন পর বের করলাম।
আমি তো নষ্ট করবো না তো।
তুমি নষ্ট করবে না?
না তো।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে।
আমার এটা দেখবো, এটা নরম নাকি?
তা এটা কি দেখবে?
নরম নাকি এটা?
নরম?
হুম।
এটা আবার কি?
সুন্দর গাছ।
সুন্দর গাছ।
এটা সুন্দর, এটাও সুন্দর গাছ।
তাহলে নষ্ট করবে না?
না।
ঠিক আছে।
ঘরে কোনো নতুন জিনিস আনলে কিন্তু প্রথমে চোখটা পড়ে আমার মাম্মামেরই। তো এটা অনেক দিন পরও দেখেছি, মানে অনেক দিন পর কি, ও যখন ছোটো ছিল তখনই আমি এটা মানে রেখে দিয়েছিলাম, মানে যখন হাঁটা শিখেছে আর কি, সব টান দিয়ে ফেলে দিত। তো আজকে না ভাবলাম এই গাছটা বের করে দিই, অনেক দিন পর ইচ্ছে হলো তো বের করে দিলাম। আর এখানে আমি রান্না করতে আসবো, এখানে দেখি মা আবার গ্যাসটা ভালো করে মুছে দিচ্ছে, মানে উপরটা তো রোজ দিনই ভালো করে ক্লিন করা হয়, কিন্তু নিচটা হয় না। আর মানে গ্যাসটা দিয়ে না আগুনও তেমন একটা বের হচ্ছিলো না। তো মা বললো যে আমি একটু ভালো করে ধুয়ে দিই, আমি তো পারি না এইসব করতে। তো এখানে মা নিচটা ভালো করে একটু পরিষ্কার করে দিল, আর তারপর রান্না বসাবো।
আজকের ওয়েদারটা না ভীষণ ভালো, আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর রোদ্র তেমন একটা নেই, ভীষণ ভালো লাগছে। আর হাওয়া কিন্তু মানে কি বলবো, এটা ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর আমি রান্না বসাবো, মা এখানে গ্যাসটা ঠিক করছে, তো গ্যাসটা ঠিক করার পর তারপর রান্নাটা বসাবো। না দেখো মামাম কি করছে, মশলা বাটছে আর ওই যে আমার পিঠে উঠে বসে আছে, আমাকে বাড়তে দেবে, মানে একটু একটু করে হিলছে যে ওটাই আনন্দ হচ্ছে। এই
কোনি কত টাকা করে দিবি? তিনশো টাকা করে মিলে চারশো টাকা করে, তিনশো টাকা দিয়ে।
আর হ্যাঁ
ওরও ছোট বড় মিলে।
আ
ये ना आगे से इसका ऐसा लग रहा है लोडिया मोडिया हिल रहा है।
ও শীতকাল লাগাই না।
আর আমার এখানে মশলাটা বাটা হয়ে গেছে, তারপর মারও গ্যাসটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে বলে আমি আর দেরি করিনি, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে রান্না বান্না সারতে সারতে আর কি বলতে পারো, মানে মা গ্যাসটা মুছছিল সেই কারণে আর কি দেরি হয়ে গেছে। তো ততক্ষণে আমি মশলাটাও করে নিয়েছিলাম। আজকে পনির রসা করবো, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর ডাল করব বুটের ডাল, আর করব হলো আর পোলাও রান্না করব। তো আজকে না একটু স্পেশালি রান্না বান্না, শনিবার, আর অনেক দিন থেকে ভাবছিলাম পোলাওটা খাবো কিন্তু খাওয়া হচ্ছিল না। তো মা বললো আজকে তাহলে শনিবার আছে বানিয়ে ফেলো। তো এখানে আলু বড় বড় সাইজের করে দিয়েছিলাম, তো এটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর পনিরগুলো আগেই ভেজে নিয়েছিলাম। তো এখানে দেখো আলুটার সাথে কিন্তু আজকে পনিরটা দিয়ে দিলাম, কারণ আজকে পনিরটা একটু কড়া ভাজা হয়ে গেছে, তেমন আর কি কিছু হবে না, ভাঙবেও না, সেই কারণে মশলার সাথে দিয়ে দিয়েছিলাম। ভালো করে একটু মশলাটা কষিয়ে এই যে জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু রোজ দিন এভাবেই রান্না করি, খেতে বেশ ভালোই হয়। আর এখানে আমি বিরিয়ানি মানে বিরিয়ানি বলছি, এটা আজকে পোলাও করবো বলে তার জন্য একটু হলুদ লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। আমি তো কখনো বানাইনি পোলাও, প্রথমবার বানাচ্ছি, একটু মোবাইলেও দেখেছি আর সবাইকে একটু শুনেও ছিল মানে মানে কীভাবে বানায় আর কি, সেইভাবে একটু ট্রাই করছি। তো এর মধ্যে কিন্তু মানে চাউলটা মাখতে মাখতে আমার পনির রসাটাও হয়ে গেছিলো, তো নামিয়ে নিয়ে তারপর ডালটা সোমবার দিয়ে দেবো। ডালটাও সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। আজকের বুটের ডালটা একটু ঘন করে বানাচ্ছি। ওই দিন যে পুরি আর বুটের ডাল করেছিলাম, তো বরমশাই আমাকে বলছিল যে তুমি একটু বুটের ডালটা ঘন করে বানাবে তাহলে ভালো লাগবে খেতে। তো সেই কারণে আজকে একটু ঘন করেই বানিয়েছি, তেমন একটা জল দিইনি। আর বুটের ডাল না বেশি ঘন করলে তারপরে গিয়ে আবার কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়, সেই কারণে একটু জল দিয়েছিলাম, মানে এক্সট্রা জল দিইনি, যতটুকু ডালের সাথে দিয়েছিলাম অতটুকুই ছিল। তো ডালটাও সম্বার দিয়ে তারপর এখানে আমি দেখো পোলাওটা বসিয়ে দেবো। প্রথমে একটু ঘি দিয়ে দিলাম। আজকে না পোলাওটা তেমন একটা ভালো হয়নি, আর প্রথমবার বানিয়েছি না, আর প্রেশার কুকারেই বললাম না আজকে আমাদের গ্যাসটা দিয়ে তেমন একটা মানে তাপ বের হয় না, সেই কারণে কিন্তু আমি তিনটে সিটি দিয়ে ফেলেছিলাম, তো একটু সেদ্ধ বেশি হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি একটু কম ভালো লেগেছে, নয়তো এমনি ভালোই হয়েছিল। তো প্রথমে একটু ঘি দিয়ে তারপরে এই যে দারচিনি সব কিছু দিয়ে দিলাম, এলাচ দিয়ে তারপর একটু লাড়াচাড়া করে তারপর না দিয়ে দিয়েছিলাম এই যে কী বলে কিশমিশ, সেটা দিয়ে আবার একটু লাড়াচাড়া করে তারপর চাউলটা যে মানে মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, একটু দিয়ে একটু ফ্রাই করে নেব। তারপর জলটা দিব, একটু যখন জলটা শুকিয়ে যাবে মানে চাউলে একটু জল আছে সেটা শুকিয়ে যাবে তখনই আর কি যে জলটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আবার লাড়াচাড়া করে ঢেকে দেবো। আর এখন তো প্রেশার কুকারে হতে থাক, তার ততক্ষণে আমি আমার রুম মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। বললাম না আজকে রান্নাবান্নার সাথে সাথে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই কারণে আর কি তেমন একটা দেরি করছিলাম না, যতটুকু যা আর কি তাড়াতাড়ি করতে পারি করে নিচ্ছিলাম। মানে সংসারের কাজ না একটার পর একটা করে নিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, একটু যদি উল্টাপাল্টা টাইম হয়ে যায় সেই আর কি দেখবে দেরি হয়ে যায়। আর আজকে মামামকেও খাওয়াতে একটু দেরি হয়ে গেছিলো।
এর মধ্যে পোলাওটা হয়ে গেছিলো, আমি গ্যাসটা মানে মুছেই নিয়েছিলাম আগে, তারপর ভাতটা হওয়ার পর, তারপরে পোলাওটা হওয়ার পর আবার গ্যাসটা সব কিছু ভালো করে আবার নামিয়ে টামিয়ে মুছে নিয়েছি। তো গ্যাসটা না এমনি একবার দুবার মুছলে হয় না, কারণ অনেক তেল ছিটে যায়। প্রথমে তো একবার সার্ফ দিয়ে মুছি, তারপর আবার জল দিয়ে, তারপর আবার এই যে জল দিয়ে ভালো করে মুছে দিই। এভাবে মুছে রাখলে কী হয়, একদম মানে একদম ডিপ ক্লিন হয়ে যায় আর কি বলতে পারো। আর এখন রোজ দিন যেটা আমি করি, ওয়ালগুলোও কিন্তু আমি ভালো করে মুছে দিই, নয়তো তেলগুলো ছিটে যায় না, পরে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। আর পরের জন্য না মানে কি হয়, একদিন যদি আমি টাইম বের করে করি ওই দিন আর কি অনেকটাই কষ্ট হয়ে যায়। সেই কারণে আমি এখন ভেবেছি রোজ দিনই ওয়ালগুলো ভালো করে যতটুকু যা পারি ক্লিন করে রাখবো, যাতে একদিন সময় বার করে আর কি না করতে হয় এইসব। তো এই দেখো এইভাবে আর কি সব কিছু রান্নাঘরের কাজ আমি কমপ্লিট করলাম। রান্নাঘরটা মানে উপরটা একটু ভালো করে পরিষ্কার করে আমি বাসনগুলোও ধুয়ে নিয়ে এসেছিলাম। বাসনগুলো ধুয়ে রেখে তারপর আমি যখন ঘরটা মুছে দেবো। আর আজকে এত পরিমাণে এখন গরম লাগছিল, মানে সকাল তোমাদেরকে বললাম না তেমন একটা গরম নেই, কিন্তু এখন না অনেকটা পরিমাণে গরম দিয়ে দিয়েছিল। আর এর মধ্যে আমি রান্নাবান্না সেরে মামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে বরমশাইও চলে এসেছিলো, আর ও আসার সময় আজকে কলা আম এসব নিয়ে এসেছিলো। তো আমগুলো এখানে আমি ফ্রিজে রেখে দিলাম আর কলাগুলো সাইডে ঝুলিয়ে রেখে দেবো। তো এইভাবেই কিন্তু আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কাটিয়ে দিলাম। তো চলো আজকের জন্য কিন্তু টাটা, সবাই তোমরা খুব ভালো থেকো আর আমায় একটু সাপোর্ট করো। বাই।